ইলিশ ভাজি আর বেগুন ভাজি খেতে চলে আসুন ঢাকা গোয়ালঘাট জলিল ভাইয়ের খাবার হোটেলে। এখানে বেলা 1টা থেকে রাত 10টা পর্যন্ত ভাত পাওয়া যায়। সাথে অন্য যাবতীয় মাছ, মাংস, মুরগি এবং বোয়াল মাছ সবকিছু পাওয়া যায়। নাকি ইলিশ মাছ ছাড়াও কি কি পাওয়া যায় ভাইয়া?
চিংড়ি মাছ, রুই মাছ, তেলাপিয়া মাছ, কাতল মাছ, আই মাছ, শিং মাছ, কই মাছ, মুরা, বৈশা মাছ।
কই মাছ, সাথে কিন্তু ভর্তা পাতলাটাও থাকবে।
হ্যাঁ।
ইলিশ ভাজি করা হবে, দেখতে পাচ্ছেন মেরিনেট করে রাখা আছে সুন্দর করে। এই যে আমাদের বাবুর্চি দাদুর ভাই, পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে কিন্তু মাছগুলো ভাজি করা হচ্ছে। মুসলিম হোটেল, ঢাকা গোয়ালঘাট। এই দেখেন মুরগি কোনা এটা, এইখানে আছে পোয়া মাছ, এইখানে আছে রুই মাছ। রুই মাছ পিস কত ভাইয়া?
80 টাকা।
80 টাকা। আর এটা কি শোল মাছ নাকি?
কই মাছ 60 টাকা, মুরগি বোনা 80 টাকা, পাঙ্গাস মাছ 50 টাকা।
ও এটা কই মাছ, 60 টাকা। আর নিচের এটা পাঙ্গাস, পাঙ্গাস মাছ কিলো 50 টাকা।
টাকা।
সাইজ কিন্তু অনেক বড় সাইজ, একেবারে দেশি দেশি কই মাছ। ইলিশ মাছ আর বেগুন ভাজি দিয়ে কয় টাকা ভাইয়া?
বিকেলের ভাত সহকারে 100 টাকা।
একটা ইলিশ মাছ, 2 পিস বেগুন, সাথে শুকনো মরিচ, 2 প্লেট ভাত দিয়ে 100 টাকা।
বিকেলের ভাত ভাত 100 টাকা।
দেখেন 100 টাকার মধ্যে কিন্তু সুন্দর খাবার পেয়ে যাচ্ছেন ঢাকা গোয়ালঘাট জলিল ভাইয়ের খাবার হোটেলে। আপনারা যারা আশেপাশে কাজ করেন তারা কিন্তু আসতে পারবেন। হ্যাঁ,
গরম গরম চা দিব না। ভাই, অনেক গরম গরম চা।
কিন্তু যাইতেছে।
কি খাইছো? কি খাইছো? না খাইলে ওরা ইয়া হইয়া তো কত কাছে দে।
দেখবেন এই দোকানে নিয়ে হইলো। ওইটা হলো প্রথম।